সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। বন্ধুরা, আজ একুশে অক্টোবর রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ, আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। দর্শক বন্ধুরা, পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা দরদামগুলো জানাবো। বন্ধুরা, ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর বন্ধুরা ভিডিও না টেনে দেখবেন। আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। ইকরাম, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
কি অবস্থা তোমাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আছে মোটামুটি।
তো দোকানের নাম ঠিকানা একটু বলো না,
দোকানের নাম মেসার্স আলম সন্স, পনেরো নং মধ্যম sector,
দোকানের নাম্বারটা একটু বলো।
zero one eight two double nine three two eight double nine.
দর্শক বন্ধুরা, পেঁয়াজ, আলু, রসুন, আদা দরদাম জানতে অথবা পাইকারি ক্রয় করতে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। এখানে আমরা দেখতেছি পেঁয়াজ বাইরে, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো হাঁসখালি পেঁয়াজ।
হাঁসখালি। এটা বাজার দর কত চলতেছে?
এটার বাজার চলতেছে আপনার চুয়াত্তর টাকা পঁচাত্তর টাকা।
আমরা দেখতেছি আদা, চায়না আদা, এগুলো বাজার দর কত চলতেছে?
এগুলো বাজার দর চলতেছে আপনার সাতত্রিশ আট টাকা একশো।
একশো সাঁইত্রিশ আটত্রিশ টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না আদাটা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভিতরে এই পেঁয়াজটা, এটা এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো Rajbari V I P seven.
V I P seven. এটা কত চলতেছে বাজার দর?
এটা বাজার দর চলতেছে আপনার আটাত্তর টাকা আশি টাকা।
আটাত্তর টাকা থেকে আশি টাকা। আমরা দেখতেছি নারিকেল, নারিকেল এটা কত পিসের?
এটা ষাট পিসের।
ষাট পিস। এটা কত চলতেছে বাজার দর?
এটা চলতেছে ছয় হাজার টাকা বস্তা।
ছয় হাজার টাকা। আর এই পাশে নারিকেল এটা কত পিসের?
এটা হলো সত্তর পিসের।
এটা কত চলতেছে রেট?
এটা চলতেছে আপনার ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা। আর এই নারিকেলটা কত পিসের?
এগুলো সত্তর পিসের।
এটা কত রেট? একই রেট, একই রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো কত চলতেছে বাজার দর?
আজকের বাজার চলতেছে একশো ছত্রিশ টাকা সাতত্রিশ টাকা।
একশো ছত্রিশ টাকা সাতত্রিশ টাকা। চায়না রসুন রেট একটু বাড়ছে দর্শক বন্ধুরা। আমরা দেখতেছি এই পাশে দেশি রসুন, এটা কত চলতেছে বাজার দর?
দেশি রসুন দেশি রসুন চলতেছে আপনার ষাট বাষট্টি টাকা।
ষাট বাষট্টি টাকা। দেশি রসুনের রেটটা একটু কমছে আগে থেকে, কেজিতে তিন চার টাকার মতো কমছে। এখানে আমরা দেখতেছি বাইরে আলু, এগুলো কোন জায়গার আলু? এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এই দশ টাকা দশ টাকা আট আনা চার আনা এরকম বেচছি।
দশ টাকা, দশ টাকা আট আনা। আলুর রেটটা একটু কমতির দিকে দর্শক বন্ধুরা। আমরা দেখতেছি পেঁয়াজ এই পাশে, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হাঁসখালি
এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা বেচতেছি তিরিশ টাকা।
আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা বেশি ফরিদপুর পেঁয়াজ।
এটা কত চলতেছে বাজার দর?
বাহাত্তর টাকা আট আনা, তিয়াত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে মিডিয়াম সাইজের ছোট সাইজের মাল, এটা কোন জায়গার মাল?
এটা দেশি রাজবাড়ি।
রাজবাড়ি। এটা কত চলতেছে রেট?
এটা চলতেছে আপনার আটষট্টি।
আটষট্টি থেকে সত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভিতরে এটা কোন জায়গার মাল? এটা কত চলতেছে বাজার দর? আটাত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি পাশে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
দেশি রাজবাড়ি।
এটা কত চলতেছে রেট?
এটা চলতেছে আপনার তিয়াত্তর টাকা সত্তর টাকা।
তিয়াত্তর চুয়াত্তর টাকা। দর্শক বন্ধুরা, পেঁয়াজের বাজারটা আজকে দুই এক টাকা তিন টাকার মতো একটু বাড়তি রেট, রেটটা বাড়ছে। গতকালকে গত দুই একদিন আগে থেকে আজকে দুই তিন টাকা রেট বাড়তি প্রতি বস্তাতে। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এগুলো
এটা কত চলতেছে?
এই তিয়াত্তর টাকা সত্তর টাকা।
তিয়াত্তর চুয়াত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলা জয়পুরহাট।
জয়পুরহাট। এগুলো কত চলতেছে রেট?
এগুলা বেচতেছি দশ টাকা আটানা এগারো টাকা।
দশ টাকা আট আনা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি গোডাউনে চায়না রসুন, এগুলো কত করে বিক্রি হচ্ছে? তো বন্ধুরা, আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবর রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।